ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়ায় সুপ্রিম কোর্টের কাছে জোড়া বিস্ফোরণের ঘটনায় অন্তত একজন নিহত হয়েছেন। নিহত ওই ব্যক্তি সন্দেহভাজন বোমা হামলাকারী বলে ধারণা করছে আইনশৃঙ্খলা বাহিনী। আগামী আঠারো ও উনিশ নভেম্বর শহরটিতে অনুষ্ঠিত হতে যাওয়া জি টোয়েন্টি সম্মেলনে যোগ দিচ্ছেন বিশ্ব নেতারা। এর আগ মুহূর্তে বুধবার রাতের এমন বিস্ফোরণ শঙ্কায় ফেলেছে নিরাপত্তা বিশ্লেষকদের।
ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়ায় আসন্ন জি টোয়েন্টি সম্মেলনে বিশ্ব নেতাদের আগমন উপলক্ষে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। আঠারো ও উনিশ নভেম্বর হতে যাওয়া সম্মেলনে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার কথা রয়েছে। এর মাঝেই দেশটির সুপ্রিম কোর্ট চত্বর হঠাৎই জোড়া বিস্ফোরণে কেঁপে ওঠে। বিস্ফোরণের পর আগুন জ্বলতে ও ধোঁয়া উঠতে দেখা যায় আদালত চত্বরে। ঘটনার সাথে সাথেই আদালত থেকে নিরাপদে বের করে নেওয়া হয় বিচারকদের। বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে ব্রাসিলিয়ার থ্রি পাওয়ার্স প্লাজা এলাকায়। সেখানে দেশটির সুপ্রিম কোর্ট ভবনের পাশাপাশি রয়েছে ব্রাজিলের প্রেসিডেন্টের কার্যালয় ও কংগ্রেসের দুই কক্ষের অধিবেশন ভবন। বিস্ফোরণের কিছুক্ষণ আগেই ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভা তার কার্যালয় ছেড়ে যান। ঘটনার পরপর ফায়ার ফাইটাররা ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। একজন সরকারি কর্মকর্তা ঘটনার সময় হামলাকারীকে কিছু একটা ভবনের দিকে ছুঁড়ে মাটিতে লুটিয়ে পড়তে দেখেছেন বলে জানান। সন্দেহভাজন ব্যক্তি ভবনের পাশের একটি পার্কিংয়ে তার গাড়িতে অপর একটি বোমা রেখে আসেন। এরপর গাড়ির ট্রাঙ্কে কিছুক্ষণ পর বিস্ফোরিত হয় দ্বিতীয় বোমাটি। ব্রাসিলিয়ার ডেপুটি গভর্নর সেলিনিয়া লিও বিস্ফোরণের পর শহরের নিরাপত্তা বাড়ানো হয়েছে বলে জানান। এ সময় তদন্তের স্বার্থে বৃহস্পতিবার সংসদ বন্ধ রাখার সুপারিশও করেন তিনি। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।